যখন থেকে নবী সাল আলী সাল্লাম নবী হয়েছেন তখন থেকেই শেষ জামানা শুরু হয়ে গেছে এটা এমন নয় যে তার ইন্তেকালের চোদ্দশো চুয়াল্লিশ বছর পরে এই চেয়ারে বসে আমি আপনাদেরকে শেষ জামানা বোঝাচ্ছি বিষয়টা এমন নয় নবী সাল আলী সাল্লাম বলেছেন তার ইন্তেকালের সাথে সাথেই কেয়ামতার সাইন শুরু হয়ে গেছে তিনি নবী হয়েছেন সাথে সাথেই কেয়ামতার সাইন শুরু হয়ে গেছে সর্বশেষ কিতাব চলে আসছে কেয়ামত শুরু হয়ে গেছে সাইন শুরু হয়ে গেছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে কেয়ামতের সাইন শুরু হয়ে গেছে এটা নতুন করে চোদ্দশো বছর পরে বলার কিছু নেই যারা এখন চোদ্দশো বছর পরে মনে করে যে এগুলো নতুন নতুন শেষ জামার আলোচনা বয়ার এরা দাজ্জালের মতো এক চোখে অন্ধ তার মতো অন্ধ দাজ্জাল এক চোখে অন্ধ শুধু বাহ্যিক চোখেই দাজ্জাল অন্ধ নয় ভিতরের চোখ দিয়েও দাজ্জাল অন্ধ একটা সভ্যতা যদি ভিতরের চোখ থেকে অন্ধ না হয় সে কি হসপিটালে বোম মারতে পারে বলেন দেখি একটা সভ্যতা একটা জাতির মধ্যে যদি অন্ধত্ব না থাকে সে কি হাসপাতালের মতো জায়গায় গুন করতে পারে তো এই কয়েকটা ক্যারেক্টার সম্পর্কে যদি আমরা সচেতন না হই পড়াশোনা না করি এই জামানাটাকে ডিল করতে পারবেন না এখন এই পড়াশোনাটা করবেন কিভাবে নিজের মন করা পড়াশোনা না অবশ্যই কোরআন এবং হারিস থেকে এবং অবশ্যই ওস্তাদদের সহপতে এবং অবশ্যই আপনি আপনার চিন্তার দরজা উন্মুক্ত রাখবেন এমন হতে পারে যে একটা হ্যারিস বা একটা ঘটনার আগে কেউ ব্যাখ্যা করে নাই কিন্তু আপনার কাছে মনে হচ্ছে এই ব্যাখ্যাটা সত্য হতে পারে কিন্তু আপনি এখানে ইস্তেহাদের দরজা আপনার খোলা আছে যদি আপনি মুস্তাহিদ হয়ে থাকেন যদি মুস্তাহিদ না হয় তাহলে আমার দরজা বন্ধ তো যখন থেকে নবী সাল আলী এসেছেন তার ইন্তেকাল হয়েছে চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে শেষ কিতাব নাজিল হয়ে গেছে তখন থেকেই আমরা শেষ জামানায় ঢুকে গেছি এটা যে শেষ জামানা এটা বোঝার জন্যে আপনাকে পিএইচডি করারও দরকার নেই শুধু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করলেন আপনি নিজের বাইরের চোখ দিয়েই দেখতে পারবেন এমন কোনো জামানা বিশ্ব দেখে নাই যে জামানায় মেয়েরা ছেলেদের পোশাক পরে ঘুরত আর ছেলেরা মেয়েদের পোশাক পরে ঘুরত এমন কোনো জামানা আমরা দেখি নাই যেখানে নগ্ন রাখাল শ্রেণীর মানুষেরা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করত আমরা দেখি নাই আপনি হিস্ট্রি ঘাটেন যত ইচ্ছে ইতিহাস ঘাটেন লাস্ট একশো বছরে আপনি এগুলো পাবেন এর আগেই পাবেন না সর্বোচ্চ আপনি ফরাসি বিপ্লব পর্যন্ত যেতে পারবেন ফরাসি বিপ্লবের পর থেকে আপনি এগুলো দেখতে পারবেন তার আগে আপনি পাবেন হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস এর প্রতিযোগিতা হাদিসে জিবরিল নামে একটা হাদিস আছে যে হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনের শেষ দিকের হাদিস এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে ইব্রাইল আল ইসলাম সরাসরি মানুষের ধরে এসে সামনে বসে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে হাত দুটো পায়ের উপর রেখে চারটা প্রশ্ন করেছিল ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে কেয়ামত কবে হবে নবীজি শেষ শেষটা আমাদের টপিক জন্য শেষটা দিয়ে কথা বলছি ওই দিকে যাচ্ছি না ওটা অনেক লম্বা আলোচনা নবীজি কবে হবে এ বিষয়ে প্রশ্নকারী উত্তরদাতা দুজনে জ্ঞানী সমান কেউ কারো যে বেশি জানে না মানে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না এক্স্যাক্টলি কোন দিনে কেয়ামত হবে এই পর্যন্ত যখন তিনি বলেছেন জিব্রাহিল আহ ইসলাম থেমে যান নাই তিনি বলেছেন আমার অতিহা তাহলে আমাকে কিছু আলামত তো বলে দেন তখন নবী সাল মাত্র দুটা আলামত বলেছেন মাত্র দুটা পুরো জীবনের দাওয়াতি জীবন শেষের দিকের হাদিসে মাত্র দুটো আলামত অন্যান্য অনেক হাদিসে অনেক আলামত এখানে মাত্র দুটা এক হচ্ছে দাসী তার মনিবকে জন্ম দিবে তার মনি দাসী আসলে মনি দাসী কি তার মনিবকে জন্ম দিতে পারে ওলামায় ব্যাখ্যা করেছেন এখানে সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডটা উল্টে যাবে মানে পৃথিবী উল্টে ঘুরবে হালাল হবে হারাম হারাম হবে হালাল ন্যায় হবে অন্যায় অন্যায় ন্যায় সঠিক বেঠিক হয়ে যাবে বেঠিক সঠিক হয়ে যাবে হ্যাঁ বাতিল কে হক মনে করবে হক কে বাতিল মনে করবে জালেমকে নোবেল পুরস্কার দেবে মাসরুমকে পিঠায় মারবে উল্টায় যাবে পুরো বিশ্বটাই প্রেক্ষাপটে উল্টায় যাবে উল্টায় নাই যদি এরপরেও বুঝতে না পড়েন তাহলে সরা ঘাব পড়েন চোখের অন্ধত্ব দূর হবে চলে আর এই চোখ বলতে আমি মনের চোখ বোঝাচ্ছি বাইরের চোখ দিয়ে তো আমরা সবাই দেখেছি বাইরের চোখ দিয়ে আবু জোহেলও যা দেখেছে আলীব নাহবির জোয়ালেব ও তাই দেখেছে তাহলে আলীব নাহ আবুর জোয়ালেব কেন লে আই লা আই লাল্লা মুসলমান হলেন আবু জোহেল কেন হল আবু জোহেলের কোন চোখটা অন্ধ ছিল আবুঝেলকে বলা হতো আবুল হাকাম জ্ঞানের পিতা জ্ঞানের পিতা হওয়া সত্ত্বেও সে কেন চিনতে পারলো না ভিতরের অন্ধত্বের কারণ এখানে বলেছে আঞ্জালিত তেলামেত ও দাসী তার মলিককে জন্ম দিবে অনেক গোলাম এক ব্যাখ্যা করেছেন পিতামাতার সাথে দাস দাসের মতো আচরণ করা হবে ঠিক আছে নিলাম ব্যাখ্যা আর এখনকার যুগে আমরা দেখি সত্যি সত্যি দাসী মলিককে জন্ম দিচ্ছে একটু আগে বললাম দিতে পারে না এখন দিচ্ছে কিভাবে বড় বড় উন্নয়নশীল কান্ট্রিগুলো দুর্বল রাষ্ট্র থেকে মেয়েদেরকে হায়ার করছে ওদের তো ফ্যামিলি ওখানে মেয়ের সন্তান জন্ম দেওয়ার সময় নাই এখান থেকে গর্ভ ভাড়া করা হয় ওখানে স্পান ইঞ্জেক্ট করা হয় নয় মাস সেটাকে লালন পালন করে ওই মেয়ে বাচ্চার জন্ম দিয়ে চলে যায় ডলার দিয়ে তাকে ছেড়ে দেওয়া এখন এর গর্ভে যে সন্তানটা জন্ম হলো এটা হলো মনিবের সন্তান আর এই মেয়েটা এখানে দাসী ব্যাপারটা বুঝতে পারছেন এই ব্যাখ্যাটা কোনো কিতাবে নাই আমরা এখনকার ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স থেকে পাচ্ছি ওইদিকে আমি যাচ্ছি না আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করছি যে এখানে সত্য মিথ্যার ন্যায় ন্যায়ের মানদণ্ডটা কি হবে উল্টা যাবে সেটাকে হয়নি এই জামানায় আরেকটা হচ্ছে অ্যান্সারাল হিউফেল হ্যাঁ আচ্ছা রিয়া স্যায় রিয়া চাও পারবো যখন আপনি দেখবেন যে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর খালি পায়ের খালি গায়ের মানে নগ্ন দেহ নগ্ন পা এবং রাখাল শ্রেণীর মানুষ ইয়া আশাই ইয়া তো না ফিল বুনিয়ান যে কোনো মাদ্রাসায় গিয়ে ওলামা এখানে আপনাকে জিজ্ঞাসা করেন ইয়া তো না মানে কি ইয়া তো না মানে শুধু বিল্ডিং বানানো না বিল্ডিং বানানোর প্রতিযোগিতা করে আপনার দশ তো আমার বারো আপনার পনেরো আমার বিশ আপনার পঞ্চাশ আমার ষাট মালয়েশিয়া একটা পঁচানব্বই একটা সাতানব্বই ওই টুইনটা আমার এত তো আমারটা এত আরবের কান্ট্রিগুলো যার আগে ওই যে তেল ছিল না যখন তেল তেল যখন পাওয়া যায় না মাটির নিচে ছিল বেদুইনের মতো জীবন যখন জাস্ট লাইক বেদুইন এখন দেখবেন যে কাবা ঘরের চাইতে ক্লকটা উঁচু হয়ে গেছে কাবা যেন ওখানে নিজের উচ্চতায় কাবার উচ্চতা লান হয়ে যাচ্ছে অন্য বিল্ডিং এর উচ্চতার কাছ তাই হচ্ছে না বিষয়টা এটা ছিল নাকি আগে এগুলো ছাড়াও অসংখ্য আপনি এই জামানে যখন বাইরে বেরোবেন এই মেয়েদেরকে দেখতে পারবেন সুদ ঘরে ঘরে দেখতে পারবেন জিনা ডোর টু ডোর দেখতে পারবেন মুসলিমদের উপর নির্মম নির্যাতন এটা ঘরে ঘরে দেখতে পারবেন অধক মুসলিমদের নৈতিক অধক এমন আদিস আসছে যে মসজিদে মানুষ নামাজ পড়বে একজনে ইমানদার থাকবে না এমন যুগ আসবে প্রকৃত ইমানদারের কথা বলা হচ্ছে বলা হচ্ছে যে চতুর্দিক থেকে কাফের মোর্শেকরা তোমাদেরকে ঘিরে ধরবে দস্তর খানায় যেভাবে খেতে বসো তোমরা এইভাবে তোমাদেরকে গোগ্রাসে খেয়ে ফেল সাহাবিরা প্রশ্ন করছেন আমরা কি তখন সংখ্যায় খুব কম হব নবী বলছেন না তোমরা সংখ্যায় হবে একদম সমুদ্রের ফেরার মতো কিন্তু দুনিয়ার মহব্বত আর আল্লাহ রাস্তায় জান দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে হয় নাই এটা নিয়ে আলোচনা করলে অনেক সময় যাবে অনেক লেকচার আছে বইপত্র এখন বের হয়েছে পড়াশোনা করবেন এবং মিলানোর চেষ্টা করবেন যে আসলে আপনি কোন যুগে বসবাস করছেন তো সভ্যতা শুরু থেকে সভ্যতা শুরু থেকে যে জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ওই জায়গাকে কেন্দ্র করেই সভ্যতা শেষ হবে সভ্যতা শুরু থেকে ইম্পর্টেন্ট কেন ওইটা একটা বিষয়ে আলোচনা করছি আর সভ্যতা কিভাবে শেষ হবে সেটাও একটা আলোচনা সভ্যতা শেষ হবে ওই জায়গা থেকে আগেটা শোনেন এই হিউম্যান সভ্যতা এই মানব মানব সভ্যতাটা শেষ হবে ওই জায়গায় কেন্দ্র কিভাবে যতক্ষণ পর্যন্ত ওই জায়গায় মাসিদুদ্দাজ বের না হচ্ছে ওই ওই কন্টিনেন্টের মধ্যে এবং তার অনুসারীদেরকে নিয়ে সে বিশ্বটাকে শাসন না করছে ততদিন পর্যন্ত কে হচ্ছে না আমার কথা আর বুঝতে পারছেন কি কথা যতদিন পর্যন্ত মাসিদুদ্দাজ মানুষের রূপে বের হয়ে ওই জায়গাকে কেন্দ্র করে হোলিল্যান্ডের কথা বলছে আমি কিন্তু শুধু গাজা নিয়ে কথা বলছি না হোলিল্যান্ড মানে হচ্ছে পুরো নীল নদ থেকে শুরু করে ফোরাত নদী পর্যন্ত নীল নদ থেকে শুরু করে ফোরাত মানে ইউফ্রেডিস রিভার রিভার নাইল ফ্রম রিভার রিভার নাইল টু রিভার ইউফ্রেডিস এই পুরো জায়গাটার কথা বলছে এটা হলো হোলিল্যান্ড পবিত্র ভূমি নাম পবিত্র ভূমি হোলিল্যান্ড এই জায়গা থেকে যতক্ষণ না দাজ্জাল এবং তার ফলোয়ার্সরা ওয়ার্ল্ডকে রুল করছেন ততক্ষণ পর্যন্ত কেয়ামত আপনি দেখতে পাবেন এবং সে কাকে নিয়ে শাসন করবে এটা হাদিসে চলে আসছে জিউসদেরকে নিয়ে জিউস মানে কারা ইহুদি জাতি কে কে তাকে অনুসরণ করবে অনেকগুলো হাদিস কাঠে পাওয়া যায় ইহুদিরা এক দুই এমন এক শ্রেণীর মহিলা যাদেরকে ঘরে রাখা যাবে না বোঝা যায় কিছু আচ্ছা আর এমন এক শ্রেণীর মানুষ যারা হবে মুনাফিক এরা বেসিক্যালি জলকে ফলো করবে এবং চল্লিশ দিন বিশ্ব শাসন করবে নবীজি বলছেন তার প্রথম দিনটা হচ্ছে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হচ্ছে এক মাসের সমান তৃতীয় দিনটা হচ্ছে এক সপ্তাহের সময় বাকি দিনগুলো তোমাদের দিনের মতোই ভাবতে হবে না কিভাবে একদিন এক বছরের সমান হতে পারে যদি সত্যি শক্তি বাহ্যিকভাবে এক বছরের সমান হয় তার মানে কি তার মানে পৃথিবীর গতি কি কমে যাবে না থেমে যাবে কিছু একটা তো হবে তাহলে আর যদি রূপক কোন অর্থ থাকে তাহলে সেই ব্যাখ্যাই বা কি সেটাও তো ভাবতে হবে আমরা তো ভাবনা চিন্তা বাদ দিয়ে দিছি সেই চারশো পাঁচশো বছর আগ থেকে এই মুসলিম জাতি ক্রিটিক্যাল থিঙ্কিংস মানে কি বলবো এটাকে গবেষণামূলক চিন্তাধারা গবেষণামূলক চিন্তা চেতনা এই পুরো জাতি সামষ্টিকভাবে চারশো বছর আগেই ছেড়ে দিয়েছে আমাদের ভাবনার সময় নাই এটা ভাবনার সময়ে নাই কেন কারণ আমাদের মাথায় কিছু পেরেশানি আছে খাবারের চাকরির ব্যবসার ইত্যাদি আর যতটুকু সময় বাকি ছিল এটা তো মোবাইল ফোন খেয়ে নিচ্ছে বাকি তো ফোন খেয়ে ফেলতেছে তো দাঁড়ায় যে একটু চিন্তা করবে যে আসলে কি হচ্ছে কেন হচ্ছে কোথায় ছিলাম কোথায় আছি কোথায় যাচ্ছি চিন্তার সময় নেই আর ঢাকার মতো সিটিতে আমরা যারা থাকি সেখানে তো দেখা যায় ফ্লাইওভার উঠলে যে মানুষের দৌড়ঝাঁপ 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 চিন্তার চিন্তার সময় নাই সুযোগ নাই প্যালেস্টাইন ইস্যু নিয়ে আপনি চিন্তা করবেন আপনাকে তো বিশ্বকাপ দিয়ে ধরিয়ে দেওয়া হয়েছে আপনি দেখবেন আমাকে কত সেঞ্চুরি আগাই ওইদিকে যে সেঞ্চুরি পর সেঞ্চুরি বাচ্চাদেরকে মেরে ফেলা হচ্ছে এটার তো খবর নাই এ সেঞ্চুরি হাগাইলো এটার খবর আছে আর মিডিয়াগুলো তো মাসা তাদেরই এগুলো তো ঢালাওভাবে প্রচার করা হচ্ছে এই মানুষ দেখতে না চাইলেও দেখানো হচ্ছে দেখবি না মানে দেখতে হবে বাপটা এরকম আর কি আর এই আড়ালে যে কত মুসলিম ওখানে মারা যাচ্ছে ঠিক নাই আর আমরা তো ইস্যু পাগল জাতি আবেগী এবং ইস্যু পাগল আর কিছু ইস্যু আছে আমাদের সমাজে এরা ইচ্ছা করে ইস্যু রাইজ করায় আপনাকে একটা ইস্যু ধরায় দেবে যাতে মূল বিষয়টা থেকে আপনি সরে যান মূল একটা বিষয় আছে গোড়া ওইটা থেকে সরে গিয়ে শাখা পোশাক আপনাকে ব্যস্ত করে রাখি ঠিক আছে এর পিছনে কাজ করে কিছু ইস্যু বাস শ্রেণীর মানুষ এবং কিছু মিডিয়াও এখানে দায়ী আছে তাদের দরকার ভিউস এখন দেখেন ওই ছয় ছয় সাত আট নয় ওই তারিখগুলোতে যে যেভাবে আলোচনা হচ্ছিল ইস্যুটা নিয়ে আস্তে আস্তে যেন ওটা ইজি হয়ে গেল নর্মাল হয়ে এখন একটা সংখ্যা আজকে কত আজকে ছয় হাজার মারা গেছে কালকে কত হয়েছিল কালকে সাড়ে পাঁচ হাজার আগামীকাল দেখবেন আজকে ইস ছয় হাজার তিনশো আমাদের ভাইদেরকে মেরে ফেলছে ইস বাচ্চাগুলোকে মেরে ফেলছে এই পর্যন্ত এখন অনেকে বলতে পারেন যে এখানে বলেই বা কী হবে আমি তো জানি বলে কিছু হবে না ওই পরিসরে আমি কিছু করতে পারবো না কিন্তু সচেতনতা তো তৈরি করতে হবে আমাদের আমরা তো জানি না কে কবে হবে তাই বলে কি আমরা আমাদের জীবনে প্রিপারেশন নিব না আমরা তো জানি যে আমরা মাসিমুদ দাজ্জালের সাথে লড়তে পারবো না দাজ্জালকে আপনি মারতেও পারবেন না তাকে মারবে ইসা আলি ইসালাম তার আগ পর্যন্ত মুসলমানরা তার সাথে লড়াইয়ে পেরে উঠবে না তাই বলে কি তারা লড়াই করা ছেড়ে দিবে এরা হচ্ছে নেগেটিভ মাইন্ডসেটের মানুষ এটা হচ্ছে মনস্তাত্ত্বিক পরাজিত বুদ্ধিবৃত্তিক পরাজয় বলি আমরা এটাকে বুদ্ধিবৃত্তিক পরাজয় আগেই স্যারেন্ডার করে যে আমার তো কিছু করার নাই আর মাসা আল্লাহ পৃথিবীর বুদ্ধিজীবীদের একটা বড় অংশ আমাদের দেশেই জন্ম নিয়েছে মাসা সেকুলার অঙ্গন এবং ধর্মীয় অঙ্গন বুদ্ধিজীবীর অভাব নাই মাসা অ্যানালাইসিস কি ইরান সৌদি এইটা ওইটা কি হবে না হবে কেন হচ্ছে না কে রঙ্গরি পাঠাচ্ছে সুফায়ন আল্লাহ কিন্তু মূল জায়গাটা থেকে সরে গেছেন আপনি মূল জায়গাটা হচ্ছে ওই জায়গাটা হোলি ল্যান্ড এবং এই হোলি ল্যান্ডটা ছিল আগে জিউসদের মানে জিউস বলতে বোঝা এখানে বেনু ইসরাইলের বানু ইসরাইল আর এখনকার জিউস কিন্তু এক না আমি আপনাকে বোঝানোর জন্য বোঝালাম বানু ইসরাইল ওই সময়কার মুসলিম সম্প্রদায়ের নাম ছিল আর জিউস পরে হয়েছে ইহুদি নাম পরে হয়েছে যখন তারা ইসা আল ইসলামকে অস্বীকার করেছে এবং আমাদের নবীকে অস্বীকার করেছে ওই জায়গায় তারা শাসন করতো এক সময় অনেক বছর আগের কথা তারা ওই জায়গাটা শাসন করত আল্লাহ পাক তাদেরকে শর্ত দিয়েছিলেন তোমরা যদি ভালো থাকো এই জায়গা তোমাদের যদি ভালো না হও ফাসাদ সৃষ্টি করো এখান থেকে তোমাদেরকে শাস্তি দিয়ে বের করে দেব এবং ওরা বারংবার বারংবার পাকের আদেশটাকে লঙ্ঘন করেছে এমনভাবে লঙ্ঘন করেছে যে নবীদেরকে পর্যন্ত জবাই করে হত্যা করেছে বুঝতে পারছেন নবীদেরকে পর্যন্ত মসজিদের মধ্যেই জবাই করে হত্যা করে ফেলছে এইরকম জাতি তো সে একটা বাচ্চা মুসলিম বাচ্চাকে মারতে গিয়ে তার কলিজা কাঁপবে কাঁপবে না স্বাভাবিক সে নবীদেরকে হত্যা করা জাতি তো আল্লাহ পাকের আজাব যখন চলে আসলো কয়েক দফা এদেরকে আল্লাহ পাক এমন শাস্তি দিলেন অন্য বড় জালামের হাতে তারা আর পৃথিবীতে থাকার কোনো জায়গা পেলো